মালদা জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের বাসিন্দা আমির শেখ গত 3 থেকে 4 মাস আগে পরিযায়ী শ্রমিকের কাজে রাজস্থানের বেলপাড়া এলাকায় গিয়েছিল। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয় 2 মাস। তারপরেই দিন কয়েক আগে তাকে বাংলাদেশ বর্ডার পার করে দেয় বিএসএফ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ে তার। গত বুধবার তার পরিবারের লোকজন তাকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়ে চিনতে পারে। শুক্রবার সেই পরিবারের সঙ্গে দেখা করলেন কালিয়াচক 1 ব্লকের বিডিও সত্যজিৎ হালদার। সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক 1 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কামাল হোসেন সহ পঞ্চায়েত সমিতির সদস্য। এদিকে আমিরকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসার দাবি জানিয়েছে পরিবার ও গ্রামবাসীরা। তাকে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং সেই পরিবারের হাতে খাবার ও জামাকাপড় তুলে দেন প্রশাসন।
আল্লাহর কাছে দোয়া করো, খুব তাড়াতাড়ি তোমার ভাই বাড়ি ফিরবে। এইটুকুটা কথা দিলাম তোমাকে। ঠিক আছে? অত ভেঙে পড়ে লাভ নেই, সবাই খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করো, এবার ঠিক বাড়ি ফিরছে।
বিষয়টা হচ্ছে গিয়ে এসে ওনাদের সঙ্গে দেখা করলাম, ওনারা সকলেই শোকাহত আর মর্মাহত তো বটেই যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। পুরো ব্যাপারটাই জানে, প্রশাসনও জানে, আর মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ড যে আছে জানে। উভয় তরফ থেকেই বিষয়টা নিয়ে অত্যন্ত আন্তরিক। সমস্যা আমরা যেমন সকলেই চাইছি যে যাতে দ্রুত সমাধান হয়, নিশ্চয়ই সেটা হবে।
স্যার, কি হয়েছে কোনো?
এবার দেখুন, আমি যেটুকু খবর পাচ্ছি পুরোটাই হচ্ছে গিয়ে ফোন মারফত। হ্যাঁ, এর বাইরে এখনও বিষয়টা নিয়ে আলোচনা চলছে, যোগাযোগের চেষ্টা চলছে। আমি খবর পেলে টাইম টু টাইম আপনাদেরকে জানাতে হবে।
কোন বর্ডার দিয়ে গেছিল কিছু প্রাথমিকভাবে?
না, আমি কিছু এটা আমার জানা নেই।